রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই দফার পশ্চিমবঙ্গ সফরে আগামীকাল তাঁর গন্তব্য রানাঘাট। প্রায় বত্রিশশো কোটি টাকার দুটি সড়ক প্রকল্পের উদ্বোধন এবং শিলান্যাস করবেন তিনি। জাতীয় মহাসড়কের বড়জাগুলি থেকে কৃষ্ণনগর পর্যন্ত ছেষট্টি দশমিক সাত কিলোমিটার দীর্ঘ চার লেনের অংশটির উদ্বোধন হবে আগামীকাল। এছাড়াও বারাসাত থেকে বড়জাগুলি পর্যন্ত সতেরো দশমিক ছয় কিলোমিটার অংশটি চার লেনের করার প্রকল্পের শিলান্যাস করবেন প্রধানমন্ত্রী। এর ফলে কলকাতা এবং শিলিগুড়ির মধ্যে যাতায়াতের সময় কমবে। এরপর তাহিরপুরে বিজেপির পরিবর্তন সংকল্প সভায় যোগ দেবেন তিনি। এই জনসভাকে ঘিরে প্রস্তুতি এখন তুঙ্গে। তৈরি হয়েছে প্রধানমন্ত্রীর ছবি দেয়া তোরণ। নিশ্ছিদ্র নিরাপত্তা বলয় মুড়ে ফেলা হচ্ছে গোটা এলাকাকে।
সব কিছু ভালোভাবে করবে, আরও যা প্রবলেম আছে সেগুলো সলভ করবে। যেখানে যেখানে লাইট পোস্ট নেই, ড্রেন নেই, কল নেই, স্কুল নেই, সেগুলো করবে, এটুকুই প্রত্যাশা। যে কাজগুলো উনি করেছে সেগুলো করা দরকার ছিল, কাজগুলো খুবই ভালো হয়েছে। নরেন্দ্র মোদী গ্যাস দিয়েছে, এটা অনেকের উপকার হয়েছে, গরিব মানুষরা পেয়েছে। এরকম ধরনের যে সমস্ত কাজ করেছে সবই।
আপনাদের এখানে জাতীয় সড়কের সম্প্রসারণ হয়েছে, আরো অনেক উন্নয়নমূলক কাজ রয়েছে, সেগুলো কিভাবে দেখছেন?
অবশ্যই ভালো এটা, সমাজের উন্নতি, দেশের উন্নতি, আমরা চাই সব ডেভেলপমেন্ট হোক সব দিকে, চারিদিকে। তো এটা ডেফিনেটলি একটা ভালো ভালো দিক এটা।
আমাদের এখান থেকে আমাদের ব্যবসা বাণিজ্যের দিকে সুবিধা, আরও সময় কম লাগছে। হাসপাতাল বলো, আমাদের এইমস বলো, এখান থেকে যেতে সুবিধা হচ্ছে, সময় কম লাগছে।
কল্যাণীর
কল্যাণীর এইমস আমরা আরও চাই, আরও আমাদের পশ্চিমবাংলার আরও কটা মেডিকেল কলেজ হোক। আরও আমরা চাই তাহিরপুরে বাসীদের জন্য একটা হসপিটাল করার।
নরেন্দ্র মোদী আসছেন, কি প্রত্যাশা আপনাদের?
আমার তো প্রত্যাশা, বাংলায় যে অত্যাচার হচ্ছে, তারপরে সব দিক দিয়েই এখন যদি জিততে না পারে আর কবে জিতবে? মুর্শিদাবাদ যে মসজিদটা হয়ে গেল, বাংলাদেশে যে অবস্থা, এখন তো যদি পরিবর্তনটা না হয় আর কখন হবে?
প্রধানমন্ত্রীর নেতৃত্বে আমরা সকলেই ভারতবাসী খুব খুশি এবং তার প্রতি আমরা চিরকৃতজ্ঞ, তিনি যেভাবে ভারত মায়ের সেবা করছেন। আর এর জন্য আমাদের যে রাজ্যসভার রয়েছে তারাও উন্নতির চেষ্টা করছে। এবার যেহেতু তাহেরপুরে এই নিয়ে দ্বিতীয়বার, দু হাজার উনিশ এপ্রিলের চব্বিশ তারিখ প্রধানমন্ত্রী আমাদের এই ময়দানেই এসেছিল, দ্বিতীয়বারের ন্যায় এবছরও আসছে। তো আমি জনসাধারণ সবাইকে বলবো আপনারা আসুন, আমাদের এই সবার আয়োজনে আপনারা আসুন।